قال النبي صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم। যে ব্যক্তি কোন জাতির সাথে তার আদর্শ অনুসরণ করে, তার সংস্কৃতি অনুসরণ করে, সে তার অংশে পরিণত হবে। এবার আপনাদের কাছ থেকে জানতে চাই, এই যে থার্টি ফার্স্ট নাইট পালন করা হয়, এই সংস্কৃতিটা এটা মুসলমানের সংস্কৃতি না খ্রিস্টানদের সংস্কৃতি? কোনো সন্দেহ নাই, এটা খ্রিস্টানদের সংস্কৃতি। হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের সন থেকে তারা খ্রিস্টাব্দ গণনা করে। হযরত ঈসা নবী খ্রিস্টানদের নবী, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে তারা খ্রিস্টাব্দ গণনা করছে। এখন খ্রিস্টাব্দ একটা চলে গেল, দুই হাজার বাইশ গেল, তেইশ আসছে। তাই তামাম পৃথিবীর খ্রিস্টানরা এই দিবসটা সেলিব্রেট করবে, মুসলমানের সন্তানরা ওই দিবস সেলিব্রেট করছে। রাসূলুল্লাহ বলেছেন, আনতা মাআমান আহবাবতা, তুমি যার সাথে ভালোবাসা লাগাবা, যার সাথে সম্পর্ক তৈরি করবা, তার সাথে তোমার হাসরটা হবে। এবার আপনাদের কাছ থেকে আমি আর একটু জানতে চাই, বর্তমান পৃথিবীতে আড়াইশো কোটির বেশি খ্রিস্টান আছে। আওয়াজ করে বলুন তো, খ্রিস্টান গুলো মুমিন না মুশরিক? যারা জানেন আবার জোরে বলেন, তারা মুমিন না মুশরিক? ওয়াকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, খ্রিস্টানদের আকীদা হলো, তারা বলে ঈসা নবী আল্লাহর ছেলে। এমন আকীদা থাকলে ঈমান থাকবে? আল্লাহর কোন ছেলে আছে, মেয়ে আছে? লাম ইয়ালিদ, পড়ুন আমার সাথে, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর কোন সন্তান নেই, তার কোন সন্তান নেই, তিনিও কারো সন্তান নন। আল্লাহর যদি সন্তান আছে বলে, সন্তান হওয়ার জন্য স্ত্রী দরকার আছে না নাই? তো আল্লাহ স্ত্রীকে, তার তো স্ত্রী নাই। তাই খ্রিস্টানদের আকীদা আল্লাহ স্ত্রী হল হযরত মারিয়াম, নাউযুবিল্লাহ। মক্কার কাফেররা ফেরেশতাদেরকে আল্লাহর মেয়ে বলতো। হযরত মারিয়াম আলাইহিস সালামের স্বামী নাই, তাই খ্রিস্টানরা বলে ওনার স্বামী দরকার কি, ঈসা আল্লাহর ছেলে, মারিয়াম আল্লাহর স্ত্রী, নাউযুবিল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, এজন্য সূরা ইখলাসের শেষ আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়া কুফুয়া। ছাগলের স্ত্রী হবে ছাগি, কুকুরের স্ত্রী হবে কুকুরি, ঠিক না? গরু স্ত্রী হবে গাবি, মহিষের স্ত্রী হবে মহিষী, বাঘের স্ত্রী হবে বাঘিনী। এইভাবে সমজাতি হওয়া লাগে। এখন আল্লাহর যদি স্ত্রী সাব্যস্ত করো তাহলে আরেক আল্লাহ মানা লাগবে। এজন্যই তো খ্রিস্টানরা তারা তিন খোদায় বিশ্বাস করে। খ্রিস্টানদের একটা গ্রুপ বলে আকাশে আল্লাহ আছেন একজন, জমিনে আছে দুইজন, একজন হযরত ঈসা আর একজন তার মা। কোরআনে আল্লাহ বলছে লা তাকুলু সালাসা, তিন খোদা বলিও না, বরং কুল হুয়াল্লাহু আহাদ, সবাই বলো আল্লাহ কয়জন? কুল বলো আল্লাহ এক। এখন আজকে থার্টি ফার্স্ট নাইট যে সমস্ত যুবকেরা পালন করবে তারা খ্রিস্টানদের সংস্কৃতি অনুসরণ করছে, তাদের আদর্শ তাদের কাছে ভালো লাগে। এবার আপনারা বলুন তো রাসূলুল্লাহর বক্তব্য, আনতা মাআমান আহবাবতা, তোমার হাসর হবে তার সাথে, তোমার সম্পর্ক ভালো লাগা যার সাথে। এবার যদি খ্রিস্টানদের সাথে হাসর হয়, ওই যুবকগুলো, ওই মানুষগুলো সফল না ক্ষতিগ্রস্ত? ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। তাহলে আজকে রাতে যারা থার্টি ফার্স্ট নাইট পালন করতে যাচ্ছে তারা ক্ষতির মাঝে পড়ে গেছে।